বাংলাদেশে এই প্রথম আমরাই দিচ্ছি ডাবল ক্যামেরা ডাবল ব্যাটারি সহ, সামনে একটা ক্যামেরা নিচে একটা ক্যামেরা, তাও আবার দুইটা ব্যাটারি সহ অনলি দুই হাজার নয়শো পঞ্চাশ টাকা। এটা প্রাইস যে এত কম হইতে পারে আপনি বিশ্বাসও করতে পারবেন না, শুধু শখের ড্রোনে পেয়ে যাবেন অনলি মাত্র এক লাখ বিশ হাজার না ভাই, মাত্র দিব আজকে অনলি আট হাজার টাকা ভাই।
এক লাখ বিশ হাজার টাকা দাম কিন্তু এক লাখ বিশ হাজার।
সতেরো হাজার পাঁচশো টাকায় থ্রি এক্সিস গিম্বল, আর কি চান ভাই? মানে বাংলাদেশে সাত হাজার পাঁচশো টাকায় জিপিএস ড্রোন ভাই, আগে কখনো দেখছেন ভাই? ড্রোনটা যখন উড়বে অনেক সময় ড্রোন এরকম কাপাকাপি করে, তখন হচ্ছে ক্যামেরাটা এক জায়গায় স্টেবল থাকবে, আপনার ভিডিওটা কাপাকাপি করবে না। এই রিমোটের মধ্যে আপনি চাইলে ড্রোনের ভিডিওটা করে ড্রোনের ভিডিওটা এখান থেকে এডিট করতে পারবেন, এখান থেকে হচ্ছে কি আপনারা আপলোড করতে পারবেন। এই যে একটু আজকে নয় লাখ টাকার ড্রোন দিচ্ছি আজকে মাত্র হাজার টাকায় ভাই।
বলেন কি, কত?
এই যে দেখেন, এই যে দেখেন স্ক্রিনের ভিতরে কিন্তু একদম ক্যামেরাটা স্পষ্ট দেখা যাচ্ছে, একদম ক্লিয়ারলি দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নতুন আরো একটা ভিডিও নিয়ে। আর আজকে কিন্তু হিউজ কোয়ান্টিটি নিয়ে আসছি। দেখেন এই পাশে কত মডেল সাজা রাখছি সাব্বির ভাই, আজকে প্রায় একশোর উপরে মডেল সাজা রাখছি। মানে সারা বাংলাদেশে যতগুলো দোকান আছে, যতগুলা প্রোডাক্ট আটটা দশটা দোকানে দেখবেন আপনারা, মানে সেম এতগুলা কোয়ান্টিটি কিন্তু আজকে এক দোকানে পেয়ে যাবেন ইনশাআল্লাহ, এক দোকানে পেয়ে যাবেন।
এক দোকানে পেয়ে যাবেন।
আর শুরুতে আমাদের শপের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে গিয়ে Dhaka Farmgate Saudia super মার্কেটের দোতলায় চোদ্দ নম্বর শপ, শখের ড্রোন। আর শখের ড্রোন আসলে কিন্তু আপনারা এখানে একদম রিজনেবল প্রাইসে একদম ভালো মানের একটা প্রোডাক্ট পেয়ে যাবেন। আমাদের আজকে ড্রোনের প্রাইস শুনলে আপনার মনে করেন যে কিনতে ইচ্ছা হবে, কারণ হচ্ছে কি আজকে প্রাইসটা থাকবে একদম লো থেকে, মানে আজকে যে প্রাইসগুলো দিব মনে করেন যে ইতিহাসের সেরা রেকর্ড প্রাইস থাকবে। এই যে দেখেন বাংলাদেশে এই প্রথম আমরাই দিচ্ছি ডাবল ক্যামেরা ডাবল ব্যাটারি সহ, সামনে একটা ক্যামেরা নিচে একটা ক্যামেরা, তাও আবার দুইটা ব্যাটারি সহ অনলি দুই হাজার নয়শো পঞ্চাশ টাকা, মাত্র দুই হাজার নয়শো পঞ্চাশ টাকা।
বলেন কি, দুই হাজার নয়শো পঞ্চাশ টাকা
এটা কিন্তু একদম পাইকারি দোকান, আপনারা কিন্তু এখান থেকে একদম পাইকারি রেটে পেয়ে যাবেন। যারা হচ্ছে কি আপনার পাইকারি রেটের দোকান, পাইকারি রেটের হচ্ছে কি দোকান থেকে ড্রোন কিনতে যাচ্ছেন, তারা হচ্ছে কি আপনারা আমাদের শপে চলে আসবেন।
ড্রোন কিনতে যাচ্ছেন।
আর আজকে কিন্তু আপনারা একদম একদম হাই কোয়ালিটির যে ড্রোনগুলো হয় এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন, যেগুলো একদম নয় লাখ দশ লাখ টাকা দামের ড্রোন, ওগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন আজকে।
হুম,
তো ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখলে আশা করি আপনার পছন্দ মতো একটা ড্রোন পেয়ে যাবেন। আজকে অনেক মডেল চলে আসছে, দেখেন খুবই চমৎকার একটা ড্রোন। এটা হচ্ছে আপনার ফুল ব্ল্যাক প্যান্থার একটা মডেল, যেটা হচ্ছে ফুল ফাইবার বডি, ফাইবারের পাকা, তাও আবার ক্যামেরাটা রিমোট আপ এন্ড ডাউন হবে, নিচে একটা ক্যামেরা আছে, উপরে সেন্সর আছে, ব্রাসলেস মোটর, ফাইবারের পাখা। যে দেখেন পাখাটা কতটুকু ব্যান করলাম তাও কিছু হয় নাই। প্রাইস নিচ্ছে অনলি পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার টাকা হলে নিতে পারবেন।
পাঁচ হাজার টাকা মাত্র,
তারপর হচ্ছে আমি আপনাদেরকে আরো একটা মডেল দেখাবো। এই যে দেখেন এটা হচ্ছে আপনার সিএক্স মডেল, দেখেন কতটা চমৎকার এই ড্রোনটা। এটা হচ্ছে আপনার ক্যামেরাটা রোটেট করতে পারবেন, ব্রাসলেস মোটর আছে, সেন্সর আছে, দুইটা ব্যাটারি পাবেন। প্রাইস নিচ্ছে আজকে অনলি মাত্র পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার টাকা হলে কিন্তু আপনারা সেন্সর পাচ্ছেন, ব্রাসলেস মোটর পাচ্ছেন, ক্যামেরা রোটেট সিস্টেম পাচ্ছেন, তাও আবার কি দুইটা ব্যাটারি সহ, দুইটা এইচডি ক্যামেরা সহ।
পাঁচ হাজার টাকা। হুম,
তারপর হচ্ছে ভাই এই যে দেখেন খুবই চমৎকার একটা ড্রোন, এটা হচ্ছে আপনার একদম ডিজেআই বলা চলে, ডিজেআই ম্যাভিক মিনি যেটা হয় ওই সেম টু সেম হুবহু ওইটার মতো করা হয়েছে। ক্যামেরাটা দেখেন একদম ফুল এইচডি, এক হাজার আশি এইচডি ক্যামেরা পেয়ে যাবেন, দুইটা ব্যাটারি থাকবে, আর ব্রাসলেস মোটর তো পাচ্ছেনই, সাথে কিন্তু সেন্সরটাও পেয়ে যাবেন, সেন্সরটার সাথে দেওয়া আছে, শুধু হচ্ছে জাস্ট সেট করে নিতে হবে। প্রাইসটা নিচ্ছে অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা মিনি বি ফাইভ মডেল।
পাঁচ হাজার
বাংলাদেশে মনে করেন যে চ্যালেঞ্জ প্রাইস দিলাম, যত মার্কেট আছে যত ড্রোনের দোকান আছে সবাইকে চ্যালেঞ্জ প্রাইস দিলাম। এইসব প্রাইসে ড্রোন কেউ দিতে পারবে না, কারণ আমরা হচ্ছে গিয়ে সরাসরি হচ্ছে গিয়ে চায়না থেকে ইনপুট করে তারপর হচ্ছে আমরা হোলসেল প্রাইস আপনাদেরকে প্রাইসগুলো দিচ্ছি।
হোলসেল করেন, সরাসরি ইম্পোর্ট করেন আর কি।
এই যে দেখেন, এটা হচ্ছে আপনার এম ওয়ান এস মডেল। দেখেন খুবই চমৎকার একটা ড্রোন। এটার ভিতরে দুইটা কালার হয়, একটা হচ্ছে অফ হোয়াইট কালার, একটা হচ্ছে ব্ল্যাক কালার। এটা ক্যামেরাটা কিন্তু রিমোট আপ এন্ড ডাউন করতে পারবেন, সেন্সর আছে, দুইটা ব্যাটারিতে চল্লিশ মিনিট চালাতে পারবেন। প্রাইসটা নিচে আজকে অনলি ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকা হলে নিতে পারবেন।
মাত্র ছয় হাজার টাকা।
এগুলা কিন্তু একদম পানির সাথে মিশিয়ে প্রাইস দিতেছি। যারা হচ্ছে গিয়ে মনে করেন যে এতদিন যাবত বাজেটের কারণে ড্রোন কিনতে পারতেছিলেন না, তারা কিন্তু আজকে এই ভিডিও থেকে ইনশাআল্লাহ ড্রোন কিনতে পারবেন। তারপরে অনেকে বলেন যে ভাই দুই ব্যাটারি সহ ড্রোন আমার হবে না, তিন ব্যাটারি সহ লাগবে, তাদের জন্য তিন ব্যাটারি সহ ড্রোন নিয়ে আসলাম।
হুম,
এই ড্রোনটা একমাত্র তিন ব্যাটারি সহ, তাও আবার সেন্সর আছে, camera rotate system, two axis gimbal, brushless motor, ফাইবারের পাখা, ফাইবারের বডি। প্রাইসটা নিচ্ছে আজকে অনলি ছয় হাজার পাঁচশো টাকা।
মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
মাত্র ছয় হাজার পাঁচশো টাকার ভিতরে এতগুলো ফাংশন পাচ্ছেন, তাও আবার তিন ব্যাটারি সহ পাচ্ছেন, সাথে ওয়াটারপ্রুফ সিস্টেম, ক্যারি ব্যাগ থাকবে।
ওয়াও,
আর হচ্ছে কি আপনার সাইজটা দেখেন কত বড় সাইজ, প্রাইস নিচ্ছে অনলি ছয় হাজার পাঁচশো টাকা, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন। তারপর হচ্ছে কি আমি আপনাদেরকে খুবই চমৎকার একটা ড্রোন দেখাবো। এই যে দেখেন, যেটা হচ্ছে কি আপনার বর্তমানে সবথেকে ভাইরাল প্রোডাক্ট বলা চলে, ডিজেআই এর মতো একদম হাতে নিলে মনে হবে কি সেম একটা ডিজেআই নিয়ে আসছি। আর এটা হচ্ছে কি আপনার ডিজেআই মিনি থ্রির মডেল করা হয়েছে, Z nine zero eight max model. ক্যামেরাটা হচ্ছে কি two axis gimbal, remote up and down হবে, এইচডি ক্যামেরা পাবেন। মোটরটা দেখেন একদম কাভারিং করা, ঠিক আছে। আমাদের কাছে কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি যেটা ওইটা পেয়ে যাবেন। আর এটার রেঞ্জ হচ্ছে পাঁচশো মিটার পর্যন্ত। প্রাইসটা নিচ্ছে আজকে অনলি ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার ছয় হাজার টাকা হলে পারচেস করতে পারবেন।
ছয় হাজার,
তারপর হচ্ছে আপনারা এখানে আরো একটা মডেল পেয়ে যাবেন, এটা হচ্ছে আপনার এসজি ব্র্যান্ডের। দেখেন বিস্ট কোম্পানির এই যে একদম লোগো দেওয়া আছে এখানে বিস্ট কোম্পানির, এটা কিন্তু একটা ব্র্যান্ডের প্রোডাক্ট, একদম ফুল ফাইবারের বডি, বডিটা দেখলে বুঝতে পারবেন। ব্রাসলেস মোটর পাচ্ছেন, ফাইবারের পাখা পাচ্ছেন। এটার রেঞ্জ হচ্ছে আটশো মিটার, আর এটার ক্যামেরা থাকবে ফুল এইচডি ক্যামেরা, ঠিক আছে। প্রাইসটা নিচ্ছে আজকে অনলি মাত্র মাত্র দিচ্ছি ছয় হাজার টাকা ভাই।
ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা হলে কিন্তু পারচেস করতে পারবেন শখের ড্রোন থেকে। শখের ড্রোনে আসলে কিন্তু আপনার শখটা পূরণ হবে একদম রিজনেবল প্রাইস দিয়ে।
না, আমি শখের ড্রোন।
তারপর হচ্ছে কি আপনার এই যে দেখেন আরো একটা প্রোডাক্ট যেটা একদম আপডেট হয়ে চলে আসে। অনেকে হচ্ছে কি বাচ্চাদেরকে ড্রোন দিতে চান বা হচ্ছে কি আপনার মোবাইল দিতে চান না, তাদের জন্য এই ড্রোনগুলা। আপনার বাচ্চাকে কোনো মোবাইল দেওয়া লাগবে না, ড্রোন দিবেন। ড্রোনের এই যে এখানে স্ক্রিন আছে, এই স্ক্রিনে কিন্তু ক্যামেরা দেখা যাবে, ঠিক আছে।
হুম হুম,
এই স্ক্রিনে কিন্তু ক্যামেরা দেখা যাবে। আপনারা চাইলে এই ড্রোনের সাথে এই রিমোট কানেক্ট করে এখানে ভিডিও করতে পারবেন, ছবি তুলতে পারবেন। এখানে মেমোরি কার্ড স্লট দেওয়া আছে, আবার টাইপ সি চার্জিং পোর্ট দেওয়া আছে, ঠিক আছে। প্রাইসটা নিচ্ছে আজকে অনলি মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো টাকা এখন রিমোট স্ক্রিন সহ ড্রোন পেয়ে যাচ্ছেন। তারপর অনেকগুলো মডেল আছে রিমোট স্ক্রিন সহ। এই যে দেখেন এটা আর একটা মডেল, যেটা হচ্ছে আপনার এই যে দেখেন এস নাইন মডেল, ঠিক আছে। এটা কিন্তু আপনার রিমোট স্ক্রিন সহ, এটা কিন্তু আপনার রিমোটে হচ্ছে কি আপনার ভিডিও দেখতে পারবেন।
হুম
আমি যদি একটু অন করে দেখাই, খুবই চমৎকার একটা ড্রোন। এই যে দেখেন মোটরের মধ্যে লাইটিং, আবার কিন্তু এখানে রিমোটে কিন্তু ক্যামেরাটা সরাসরি দেখতে পারবেন। এই যে অন করে নিলে কতটা চমৎকার জিনিস দেওয়া হয়েছে দেখেন, একদম ক্লিয়ার কিন্তু আপনাকে দেখা যাচ্ছে। দেখেন স্ক্রিনটার মধ্যে ধরেন একদম ক্লিয়ার আপনাকে দেখা যাচ্ছে।
হুম,
আর এই ড্রোনের প্রাইস আজকে মাত্র অনলি সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার
মাত্র সাত হাজার পাঁচশো টাকা। এগুলা হচ্ছে কি আপনার দুটোটাই চার্জিং, রিমোটটাও চার্জিং সিস্টেম, ড্রোনটাও চার্জিং সিস্টেম, কোনো ব্যাটারি ফাংশন নাই, ব্যাটারির কোনো প্রয়োজনও নাই, শুধু চার্জ দিবে আর চালাবে, ঠিক আছে? মাত্র নিচে অনলি সাত হাজার পাঁচশো টাকা। তারপরে আপনারা সেম ক্যাটাগরি আরো একটা প্রোডাক্ট পেয়ে যাবেন বিস্ট কোম্পানির, এটা হচ্ছে কি আপনার S G one zero nine pro model, ঠিক আছে? এটাও কিন্তু আপনার রিমোটের স্ক্রিন সহ, এই যে এটা রিমোট স্ক্রিন সহ, এটা প্রাইসটা নিচ্ছে আজকে অনলি সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো,
অনলি সাত হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন, এই ড্রোনটাও নিতে পারবেন আপনারা। তারপর হচ্ছে আপনারা আরো একটা মডেল পেয়ে যাবেন আমাদের কাছে সেম রিমোটের স্ক্রিন সহ। যে দেখেন রিমোটের স্ক্রিন সহ কিন্তু আজকে একদম মডেলের মেলা বসায় দিছি। দেখেন এটা কিন্তু আপনার রিমোট স্ক্রিন সহ, এটা হচ্ছে কি আপনার শার্ক ব্র্যান্ডের একটা ড্রোন। এই যে দেখেন এখানে শার্ক লেখাই আছে। আর এই ড্রোনটার রেঞ্জ হচ্ছে কি আপনার পাঁচশো মিটার, দুইটা ব্যাটারিতে চল্লিশ মিনিট ফ্লাইং টাইম পাবেন। প্রাইসটা নিচ্ছে আজকে অনলি মাত্র সাত হাজার দুইশো টাকা।
সাত হাজার দুইশো
সাত হাজার দুইশো টাকা। যারা নেবেন শুধু স্ক্রিনশট নিয়ে আমাদের ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে কিন্তু আপনারা প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। তারপর হচ্ছে কি আমি আপনাদেরকে আরো কিছু ড্রোন দেখাবো। এই যে দেখেন এটা হচ্ছে আপনার এস ডাবল নাইন মডেল। এগুলা হচ্ছে গিয়ে অন্যান্য শপে দেখবেন সাত হাজার পাঁচশো আট হাজার টাকা বিক্রি করে। এটা আজকে ভাই একদম অবিশ্বাস্য একটা প্রাইস দিব আপনার চ্যানেলের ভিউয়ার্সদের জন্য, মাত্র দিচ্ছি অনলি পাঁচ হাজার টাকায়।
পাঁচ হাজার টাকা, সেন্সর সহ।
মাত্র পাঁচ হাজার টাকায়। যারা নিবেন দ্রুত কন্ট্যাক্ট করবেন। জি জি, মাত্র পাঁচ হাজার টাকায় দিচ্ছি। সাথে হচ্ছে গিয়ে আপনার ক্যামেরা পাচ্ছেন টু এক্সিস গিম্বল, আবার সেন্সরও পেয়ে যাচ্ছেন। তারপরে এই যে আরো একটা প্রোডাক্ট চলে আসছে আমাদের এখানে, শখের ড্রোনে কিন্তু প্রতি সপ্তাহে আপডেট আপডেট মডেলগুলো চলে আসে। আপনি শুধু আমাদের প্রতি সপ্তাহে ভিডিওগুলো দেখবেন না, তাহলে বুঝতে পারবেন প্রতি সপ্তাহে আপডেট মডেল পেয়ে যাবেন।
এইটা কন্ট্রোলটা কিন্তু জোস, এটাকে উড়াইছিল দেখলাম, খুব সুন্দর।
এটা হচ্ছে কি আপনার এস টু ফাইভ মডেল। হ্যাঁ, এটা হচ্ছে কি আপনার খুবই চমৎকার কন্ট্রোলিং। আর এটা কিন্তু সেন্সর আছে উপরে, ক্যামেরাটা টু এক্সিস গিম্বল ক্যামেরা। আর এটা হচ্ছে কি আপনার ব্রাসলেস মোটর পেয়ে যাবেন, দুইটা ব্যাটারিতে অলমোস্ট আপনার তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট ফ্লাইং টাইম পেয়ে যাবেন। প্রাইসটা নিচ্ছে আজকে মাত্র অনলি পাঁচ হাজার টাকা ভাই, মাত্র পাঁচ হাজার টাকা হলে পারচেস করতে পারবেন।
পাঁচ হাজার,
তারপর হচ্ছে কি আপনার মানে এই পাশ থেকে ধরে যদি আপনি দেখেন, এই পাশে একদম প্রফেশনাল, সেমি প্রফেশনাল, বাচ্চাদের খেলনা টাইপের বিভিন্ন মডেল কিন্তু আছে আমাদের কাছে।
ড্রোনের অভাব নাই, পুরা দোকান ভরাই মানে ড্রোন আর ড্রোন। এক মডেলে বিশটা আছে।
তারপরে দেখেন খুবই চমৎকার একটা ড্রোন চলে আসছে, দেখেন কতটা সুন্দর দেখতে এই ড্রোনটা। এটা কিন্তু আপনার খুবই চমৎকার একটা ড্রোন, তাও আবার কি রিমোটে স্ক্রিন সহ। দেখেন মানে এত কম দামি ড্রোনের রিমোটও কিন্তু আপনারা এখানে মনিটর স্ক্রিন পেয়ে যাবেন। এটা কিন্তু হচ্ছে কি আপনারা প্রাইস পেয়ে যাবেন একদম রিজনেবল। ফুল বডিটা কিন্তু ফাইবার বডি, ঠিক আছে, একদম কার্বন ফাইবার বডি।
হুম,
প্রাইসটা নিচ্ছে আজকে অনলি ছয় হাজার পাঁচশো টাকা, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা হলে পারচেস করতে পারবেন।
ছয় হাজার পাঁচশো।
তারপর হচ্ছে আপনারা আরো অনেক অনেক মডেল আছে, আমি একটু শর্টকাটে দেখাচ্ছি। যারা হচ্ছে কি বিস্তারিত জানতে চান তারা হচ্ছে আমাদের ভিডিওতে যে নাম্বার থাকবে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, ওই নাম্বারগুলোতে যোগাযোগ করলে কিন্তু আপনারা বিস্তারিত জেনে দেন হচ্ছে অর্ডার কনফার্ম করতে পারবেন।
আর যারা কুরিয়ার নিবে তারা এখান থেকে স্ক্রিনশট দিয়ে একদম হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবে।
রাইট, হ্যাঁ হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে।
আর সবচেয়ে ভালো দোকানে দেখে চেক করে নিল।
জি, আর যারা হচ্ছে দোকানে আসতে চান দোকানে এসে দেখে শুনে চেক করে নিতে পারবেন। আর এটা হচ্ছে কি আপনার এম ডাবল থ্রি আলট্রা, আর এটা হচ্ছে কি আপনার ম্যাক্স ব্র্যান্ডের, ঠিক আছে, এম থ্রি আলট্রা ম্যাক্স ব্র্যান্ডের। এটা কিন্তু ক্যামেরাটা রিমোট আপ এন্ড ডাউন হবে। এটার সাথে যে রিমোটটা আছে ওটা কিন্তু আপনার রিমোটের স্ক্রিন সহ, দেখেন স্ক্রিন সহ রিমোট। আর এটার রেঞ্জ হচ্ছে কি আপনার পাঁচশো মিটার, দুটোটাই চার্জিং সিস্টেম, রিমোটটাও চার্জিং সিস্টেম, ড্রোনটাও চার্জিং সিস্টেম। প্রাইসটা নিচ্ছে আজকে অনলি সাত হাজার পাঁচশো টাকা, মাত্র সাত হাজার পাঁচশো টাকা হলে কিন্তু এই ড্রোনটা পারচেস করতে পারবেন শখের ড্রোন থেকে ইনশাল্লাহ।
সাত হাজার পাঁচশো।
তারপর হচ্ছে আপনার এখানে আর একটা ড্রোন পেয়ে যাবেন, এই যে দেখেন এটা হচ্ছে আপনার খুবই চমৎকার একটা drone, F one double six model, বিশাল সাইজের একটা ড্রোন, কালারটা কিন্তু অনেক সুন্দর, জোস একটা কালার।
wow, কালারটা জোস।
আর এই ড্রোনটা কিন্তু আপনার দুইটা ব্যাটারি সহ পাবেন, দুইটা ক্যামেরা পাবেন। ক্যামেরাটা কিন্তু খুবই চমৎকার, বাচ্চাদের জন্য বেস্ট হবে। বাচ্চারা হচ্ছে কি আপনার অনেক আশ্রা আশ্রি করে বা অনেক বাড়ি খাওয়ায় ড্রোনগুলা, তো তাদের জন্য এই ড্রোনগুলো বেস্ট হবে। অনেক হেভি ড্রোন, এগুলো আপনার আটটা দশটা বাড়ি খাওয়ালে কিছু হবে না, আশ্রা আশ্রা খাইলেও কিছু হবে না, আর যদি আপনার এটা পানিতে ফেলে দেন তাও কিছু হবে না, ঠিক আছে। প্রাইসটা নিচ্ছি মাত্র আজকে অনলি ভাই মাত্র ছয় হাজার পাঁচশো টাকা দিচ্ছি।
ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো টাকা হলে কিন্তু এই ড্রোনটা পারচেস করতে পারবেন শখের ড্রোন থেকে। তো তারপর হচ্ছে আমি আপনাদেরকে আরো কিছু মডেল দেখাই দিচ্ছি। একদম আপডেট একটা মডেল চলে আসছে, এটা হচ্ছে আপনার বি সিক্স হান্ড্রেড মডেল। এই যে দেখেন বি সিক্স হান্ড্রেড, একদম সেম ডিজেআই ভাই, same D J I mini four pro.
ওরে ভাই, এটা কি মিনি ফোর প্রো? একদম DJI mini four pro.
আর এটা হচ্ছে কি আপনার এখানে পপ আপ সেন্সর পেয়ে যাবেন, ক্যামেরাটা পাবেন হচ্ছে কি আপনার টু এক্সেস গিম্বল, ঠিক আছে। আমি একটু অন করে দেখাই ভাই, আমার কাছে দেন।
হুম,
কালারটা যেরকম চমৎকার দেওয়া হয়েছে সেরকম আপনার ফাংশনটা কিন্তু অস্থির পাবেন। এই যে দেখেন পপ আপ সেন্সর চলে আসছে ভিতর থেকে, এটা কিন্তু আপনার সেন্সরটা অন করলে সেন্সরটা ভিতর থেকে বেরিয়ে আসবে। আর ক্যামেরা কিন্তু একদম টোটালি গিম্বলের মতো করা হয়েছে, ক্যামেরাটা rooted system, full H D camera পাবেন। আর এই ড্রোনটা ভাই খুবই হেভি একটা ড্রোন, আর এটা প্রাইস যে এত কম হইতে পারে আপনি বিশ্বাসও করতে পারবেন না। শুধু শখের ড্রোনে পেয়ে যাবেন অনলি মাত্র এক লাখ বিশ হাজার না ভাই, মাত্র দিব আজকে অনলি আট হাজার টাকা ভাই, মাত্র আট হাজার টাকা।
এক লাখ বিশ হাজার টাকা দাম কিন্তু, এক লাখ বিশ হাজার, মাত্র আট হাজার টাকা।
এটা অবিশ্বাস হলো সত্যি, মাত্র আট হাজার টাকা হলে কিন্তু আপনারা পারচেস করতে পারবেন।
ভাই রে ভাই, মিনি ফোর প্রো হুবাহু এরকম, তাই না? একদম হুবাহু এরকম।
সেম টু সেম ডিজিআই পেয়ে যাচ্ছেন আপনারা। যদি কেউ এটা উড়ান ফ্লাই করেন, দূর থেকে কেউ দেখলে বুঝবে যে এটা ডিজিআই চালাইতেছেন, ঠিক আছে। তো তারপর হচ্ছে আমি আপনাদেরকে আরো একটা মডেল দেখাবো। এই যে দেখেন যারা হচ্ছে আপনার জিপিএস সহ চাচ্ছেন ড্রোন, এই যে দেখেন জিপিএস সহ, তাও আবার কি রিমোটে স্ক্রিন সহ, ঠিক আছে। রিমোটে স্ক্রিন সহ একদম বিগ স্ক্রিন দেওয়া আছে। আর এটার মধ্যে কিন্তু আপনার এইচডি ক্যামেরা পাবেন, জিপিএস আছে, আপনার ড্রোন হারানোর কোনো চান্সই নাই। আপনি যে কোনোভাবে হচ্ছে গিয়ে ড্রোনটাকে খুঁজে পাবেন লোকেশন দেখে, আবার হচ্ছে গিয়ে উপরে সেন্সর পেয়ে যাবেন। আর এটা যে রিমোটটা আছে, রিমোটটা কিন্তু চার্জিং সিস্টেম, চাইলে মোবাইলও সেট করতে পারবেন। প্রাইসটা নিচে আজকে অনলি মাত্র চোদ্দ হাজার টাকা ভাই, মাত্র চোদ্দ হাজার টাকা হলে পারচেস করতে পারবেন, রিমোটে স্ক্রিন সহ, তাও আবার জিপিএস সহ।
চোদ্দ হাজার,
তারপর হচ্ছে কি আপনারা অনেকে জিপিএস এর ভিতরে কম প্রাইসের ড্রোনগুলো খুঁজেন, আমাদের কিন্তু জিপিএস এর ভিতরে একদম রিজনেবল প্রাইসের ড্রোনও আছে। এই যে দেখেন সব মডেল তো মনে করেন যে এখানে ডিসপ্লে দেওয়া সম্ভব না, অনেক মডেল। এই যে দেখেন এটা আমি বের করে দেখাই দিচ্ছি। যারা হচ্ছে গিয়ে বাংলাদেশে ড্রোন কিনতে যাচ্ছেন জিপিএস সহ কিন্তু কিনতে পারছেন না বাজেটের কারণে, তাদের জন্য এই ড্রোনটা। এই যে দেখেন জিপিএস থাকবে, উপরে জাইরোস্কোপ থাকবে, ক্যামেরাটা rooted system, full H D camera. আর এই ড্রোন কিন্তু কখনো হারাবে না, যেহেতু লোকেশন দেখা যাবে, জিপিএস আছে, ওয়ান ক্লিক রিটার্ন আছে। আর এটা প্রাইসটা নিচ্ছে আজকে মাত্র অনলি সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকায় জিপিএস ড্রোন ভাই আগে কখনো দেখছেন ভাই?
সাত হাজার পাঁচশো। কোনোদিনও না।
এরকম প্রাইসে কিন্তু কেউ দিতে পারবে না। সাত হাজার পাঁচশো টাকায় জিপিএস ড্রোন বাংলাদেশে এই প্রথম আমরাই দিচ্ছি, সারা বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস দিচ্ছি। যত মার্কেট আছে, Eastern Plaza, Bashundhara, Jamuna, Future Park যা আছে সবগুলো চ্যালেঞ্জ দিয়ে প্রাইস দিচ্ছি, ঠিক আছে।
হোলসেল নিয়ে বিজনেস করতে পারবে তো না?
জি অবশ্যই আমাদের কাছ থেকে নিয়ে বিজনেস করতে পারবেন। আমাদের এখান থেকে যারা হচ্ছে ড্রোন নিয়ে বিজনেস করতে যাচ্ছেন, তারা হচ্ছে গিয়ে সর্বনিম্ন পাঁচ পিস, ছয় পিস, দশ পিস, আট পিস, পনেরো পিস, যে যে যত কত পিস নিতে চান নিয়ে বিজনেস করতে পারবেন ইনশাল্লাহ। তারপরে আরও একটা প্রোডাক্ট দেখাবো, এই যে দেখেন খুবই চমৎকার একটা ড্রোন চলে আসছে। এটা কিন্তু আপনার ব্রাসলেস মোটর সহ, আর এই ড্রোনটা কিন্তু আপনার অনেক হেভি, ঠিক আছে। প্রাইস নিচ্ছে আজকে মাত্র অনলি চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো,
চার হাজার পাঁচশো টাকায় ব্রাসলেস মোটর, তাও আবার বিগ সাইজের একটা ড্রোন, ঠিক আছে, মাত্র চার হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন। তারপর হচ্ছে কি আমি আপনাদেরকে আরো অনেকগুলো মডেল আছে, আমি এক এক করে দেখাই দিচ্ছি। জিপিএস এর ভিতর আরো একটা মডেল আছে, এটা হচ্ছে কি আপনার nine six eight model, nine six eight G P S model. আর এই ড্রোনটা হচ্ছে মার্কেটে অ্যাভেলেবেল বিক্রি হচ্ছে হচ্ছে বারো হাজার পাঁচশো, তেরো হাজার, চোদ্দো হাজার এরকম সেল হচ্ছে। টু কে রেজলিউশনের ক্যামেরা সহ এটা প্রাইস দিব আজকে নয় হাজার পাঁচশো টাকা, মাত্র নয় হাজার পাঁচশো টাকা হলে পারচেস করতে পারবেন শখের ড্রোন থেকে।
নয় হাজার পাঁচশো,
তারপর হচ্ছে আমি আপনাদেরকে আরো কিছু মডেল দেখাবো। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার একদম two K ultra H D camera, hundred percent two K ultra H D camera. যারা ব্লগিং করতে যাচ্ছেন, ভিডিও শুট করতে যাচ্ছেন, তারা নিঃসন্দেহে এই ড্রোনটা নিতে পারবেন। TikTok video, YouTube video, Facebook video, Facebook reels, everything করতে পারবেন এই ড্রোনটা দিয়ে। আবার এটার উপরে কিন্তু লেজার সেন্সর থাকবে, লেজার সেন্সরটা থাকার কারণে আপনার ড্রোনটা কখনো ক্র্যাশ করবে না, ড্রোন বাড়ি খাওয়ার কোনো চান্সই নাই। আর লোকেশন দেখতে পারবেন, যেহেতু জিপিএস আছে, ওয়ান ক্লিক রিটার্ন হোম আছে, একটা প্রেস করলে আপনার ড্রোন আপনার কাছে চলে আসবে। প্রাইসটা নিচে আজকে মাত্র অনলি পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো।
পনেরো হাজার পাঁচশো টাকায় E S one zero five max কেউ দিতে পারবে না ভাই, গ্যারান্টি দিয়ে প্রাইসটা দিলাম। শুধু স্ক্রিনশট নেবেন আর আমাদের ভিডিওতে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে কিন্তু পারচেস করতে পারবেন ইনশাল্লাহ। তারপর আরো একটা মডেল দেখাবো, যে দেখেন কত চমৎকার হেভি একটা ড্রোন।
প্রাইস যাচাই করলে তো বোঝা যাবে যে প্রাইস কেমন।
জি, প্রাইস যাচাই করে যদি কম মনে হয় দেন হচ্ছে আমার থেকে পারচেস করবেন। আমি আপনাদেরকে বলবো এটা এটা কিন্তু আপনার উপরে লেজার সেন্সর থাকবে, ক্যামেরাটা থাকবে টু কে রেজলিউশনের ক্যামেরা, আর ক্যামেরা কিন্তু রিমোট আপ এন্ড ডাউন করতে পারবেন। সাইজটা দেখেন, মানে খুবই চমৎকার একটা ড্রোন কিন্তু।
টু এক্সিস গিম্বল
আর এটা প্রাইসটা শুনলে আপনি অবাক হবেন, মাত্র অনলি চোদ্দ হাজার টাকা ভাই, মাত্র চোদ্দ হাজার টাকা হলে কিন্তু ড্রোনটা পারচেস করতে পারবেন।
চোদ্দ হাজার টাকায়।
এটা মডেল হচ্ছে আপনার, এটা মডেল হচ্ছে আপনার জিরো ওয়ান নাইন মডেল। আর এই ড্রোনের পরে হচ্ছে আমি আপনাদেরকে আরো কিছু মডেল দেখাবো। দেখেন এই যে দেখেন খুবই চমৎকার একটা ড্রোন, এটা কিন্তু আপনার রিমোটে স্ক্রিন সহ, দেখেন রিমোটে একদম বিগ স্ক্রিন দেওয়া আছে। আর এটার যে কন্ট্রোলিং আপনারা দেখলে অবাক হবেন, আমি একটু এটা চালায় দেখাবো আপনাদেরকে। এটা কিন্তু উপরে লেজার সেন্সর সহ থাকবে, আর দুইটা ব্যাটারি থাকবে, দুইটা ব্যাটারিতে চল্লিশ মিনিট ফ্লাই করতে পারবেন। ভাই আমি একটু এটা একটু চালায় দেখে আপনার ভিউয়ার্সদেরকে, তাহলে বুঝতে পারবে যে কতটা চমৎকার কন্ট্রোলিং এটার। ভাই এই যে দেখেন উড়ায় দিলাম, একদম স্মুথ ভাবে এটা কিন্তু ফ্লাই করবে, এক জায়গায় স্থির থাকবে। আর এটা কিন্তু আমি এখানে জিপিএস ছাড়া দেখাচ্ছি, কারণ জিপিএস দিয়ে কিন্তু ইনডোরে ফ্লাই করে না ড্রোনগুলো, যেগুলো জিপিএস ড্রোন হয়। এই যে দেখেন একদম স্মুথ ভাবে কিন্তু এটা কন্ট্রোল করতে পারবেন। এই যে দেখেন, এই যে দেখেন স্ক্রিনের ভিতরে কিন্তু একদম ক্যামেরাটা স্পষ্ট দেখা যাচ্ছে, একদম ক্লিয়ারলি দেখা যাচ্ছে। আপনারা কিন্তু চাইলে এভাবে কিন্তু ড্রোনগুলো ফ্লাই করতে পারবেন একদম স্মুথ ভাবে। এই যে দেখেন খুবই চমৎকার ভাবে কিন্তু আবার ক্যামেরা রোটেট করা যায়। এই যে দেখেন ক্যামেরা কিন্তু এখান থেকে রোটেট করা যায়, দেখছেন? এই দেখেন খুবই চমৎকার দেখা যাচ্ছে আমাদেরকে।
হুম,
খুবই চমৎকার একটা ড্রোন, জিপিএস সহ, তাও আবার লেজার সেন্সর সহ।
আর এই ড্রোনের কিন্তু ব্যালেন্সিংটা একদম সুপার ব্যালেন্সিং। দেখেন যতই মনে করেন যে এটাকে যাতাযাতি করেন বা যাই কিছু করেন, এটা কিন্তু এক জায়গায় স্টেবল থাকবে। প্রাইসটা নিচ্ছে আজকে মাত্র অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা। তারপরে হচ্ছে কি আমি আপনাদেরকে রিমোট স্ক্রিন শো আরো একটা ড্রোন দেখাবো। এটা হচ্ছে কি আপনার দেখেন খুবই চমৎকার একটা drone S one five nine model. আর এটা যখন স্টার্ট দিবেন দেখেন খুবই চমৎকার লাইটিং আছে এই ড্রোনের যে মোটরে। আর এখানে হচ্ছে কি আপনার এখানে চার্জিং শো করবে, প্লাস হচ্ছে এটার যে রিমোটের স্ক্রিনটা দেখেন কত বড় সাইজের, জিপিএস সহ।
হুম হুম
আর এই ড্রোনটা হচ্ছে কি আপনার মডেল হচ্ছে S one five nine model, দেড় কিলোমিটার কাভারিং রেঞ্জ। প্রাইসটা নিচ্ছে আজকে মাত্র অনলি তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো টাকা ইতিহাসের সেরা রেকর্ড প্রাইস চলতেছে। যারা না কিনতে পারবেন তারা হচ্ছে গিয়ে মনে করেন যে পরে আফসোস করবেন। এই ভিডিও দিয়ে কিন্তু আপনারা কিনতে পারবেন ইনশাআল্লাহ যে প্রাইসগুলো দিচ্ছি।
লস লস
এই যে দেখেন এটা কিন্তু আপনার বিস্ট কোম্পানির আরও একটা প্রোডাক্ট, এটা হচ্ছে আপনার S G one zero max two model, ঠিক আছে। এটা হচ্ছে আপনার থ্রি এক্সিস গিম্বল ক্যামেরা পাবেন, ঠিক আছে। আপনার ভিডিও হচ্ছে গিয়ে কাপাকাপি করবেন না, যখন একদম প্রফেশনাল মানের যারা ভিডিও করতে চাচ্ছেন, প্রফেশনাল মানের ড্রোন চাচ্ছেন কিন্তু বাজেট কম, তাদের জন্য এই ড্রোনগুলা।
এটা একটু প্রফেশনাল লেভেলের,
এটা হচ্ছে কি আপনার ড্রোনটা যখন উড়বে, অনেক সময় ড্রোন এরকম কাপাকাপি করে, তখন হচ্ছে ক্যামেরাটা এক জায়গায় স্টেবল থাকবে, আপনার ভিডিওটা কাপাকাপি করবে না। উপরে লেজার সেন্সর বসবে, সেন্সরটার সাথে দেওয়া আছে, সেন্সরটা চতুর্পাশে ঘুরবে আর হচ্ছে কি আপনার ড্রোনটাকে প্রোটেকশন করবে, ড্রোনটা বাড়ি খাবে না, ভিডিও কোয়ালিটি খুবই স্মুথ আসবে।
কোয়ালিটিও ভালো আসবে। আর থ্রি এক্সেস এর কারণে মানে ইয়াটাও ভালো আসবে, কোয়ালিটিও ভালো আসবে।
আর হ্যাঁ ভিডিওটা ভালো আসবে। আর এখানে কিন্তু আপনার এখানে মনিটর দেওয়া আছে, এটা কত কিলোমিটার দূরে গেছে, কত কিলোমিটার উপরে আছে, এভরিথিং কিন্তু এখানে শো করবে। জিপিএস কানেকশন আছে কিনা সবকিছু কিন্তু এখানে শো করবে। প্রাইসটা নিচে আজকে মানে আজকে একদম কমায় দিচ্ছি, মাত্র অনলি বাইশ হাজার পাঁচশো টাকা, মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা।
বাইশ হাজার পাঁচশো টাকা। মেমোরি মেমোরি কার্ড তো ইউজ করা যাবে?
জি জি মেমোরি কার্ড ইউজ করা যাবে, মাত্র বাইশ হাজার টাকা, বাইশ হাজার পাঁচশো টাকা করে নিতে পারবেন।
ওই যে এই পাশে, এই পাশে।
এই যে দেখেন মেমোরি কার্ড স্লট এখানে দেওয়া আছে, মাত্র অনলি বাইশ হাজার পাঁচশো টাকা S G one zero max two মডেলটা আপনারা নিতে পারবেন।
হুম
তারপর হচ্ছে কি আপনারা এখানে আরো একটা মডেল পেয়ে যাবেন, এটা হচ্ছে কি আপনার R G one zero one pro model. এটা কিন্তু প্রফেশনাল মানের একটা ড্রোন, আর এটার ক্যামেরাটা কিন্তু আপনার থ্রি এক্সিস গিম্বল, ঠিক আছে। যারা হচ্ছে কি ডিজাইন ম্যাভিক মিনি কিনতে চাচ্ছিলেন বা মিনি টু কিনতে চাচ্ছিলেন বা হচ্ছে কি এরকম এরকম কোয়ালিটির ড্রোন কিনতে চাচ্ছিলেন, তারা হচ্ছে কি এখন এত বাজেট করা লাগবে না, কারণ DJI Mavic mini combo package কিনতে গেলে আপনার পঞ্চাশের কাছাকাছি প্রাইস পড়ে যায়। আপনারা কিন্তু এখন কম্বো প্যাকেজে সেম কনফিগারেশনের সেম কোয়ালিটির ভিতরে প্রাইস পেয়ে আজকে প্রাইসটা পেয়ে যাবেন মাত্র অনলি বাইশ হাজার টাকা পাবেন, মাত্র বাইশ হাজার টাকা হলে পারচেস করতে পারবেন R G one zero one pro model.
বাইশ।
একদম সেম সাইজটা হচ্ছে ডিজে এর মতো, প্লাস হচ্ছে ক্যামেরাটাও ডিজে এর মতো পেয়ে যাবেন, থ্রি এক্সেস গিম্বল।
হুম
আবার কিন্তু এটার উপরে লেজার সেন্সর থাকবে, আপনার ড্রোনটা কখনো বাড়ি খাবে না, লেজার সেন্সর থাকবে, লেজার সেন্সরটা ড্রোনটাকে প্রোটেকশন করবে। জিপিএস আছে, one click return, auto pilot mode, following system আছে। আপনার ড্রোনটা যখন চালাবেন আপনি এরকম নিচ দিয়ে হাইটা গেলে আপনাকে ফলো করবে ড্রোনটা, ঠিক আছে।
হুম
প্রাইসটা নিচ্ছে আজকে মাত্র অনলি বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকা হলে কিন্তু পারচেস করতে পারবেন। তারপর হচ্ছে কি আপনাদেরকে আরো একটা ইউনিক মডেল দেখাই দিব। এই যে দেখেন হুবহু সেম ডিজেআই ড্রোন নিয়ে আসছে। এই যে দেখেন এটা আনবক্সিং করলে আপনার অন্যরকম একটা ফিল হবে। যে দেখেন খুবই চমৎকার একটা ড্রোন, ক্যামেরা থাকবে একদম মাথা নষ্ট করা এইচডি ক্যামেরা। এখানে কিন্তু আপনার স্ক্রিন দেওয়া আছে, রিমোটের কোয়ালিটিটা দেখলে বুঝতে পারবেন যে কতটা প্রিমিয়াম। এটা স্ক্রিনে একদম ক্যামেরাটা দেখা যাবে, এটাও জিপিএস সহ থাকবে। আর এটা কিন্তু রেঞ্জ পাবেন হচ্ছে কি এক কিলোমিটার পর্যন্ত। মডেলটা হচ্ছে আপনার K six hundred G P S model, ঠিক আছে। আর এই ড্রোনটা যারা নিতে যাচ্ছেন প্রাইসটা রাখবো একদম রিজনেবল, যেহেতু নতুন একটা মডেল, প্রাইসটা একদম আমরা হোলসেল প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র অনলি আঠারো হাজার পাঁচশো টাকায়, মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা হলে কিন্তু এই ড্রোনটা নিতে পারেন, কে সিক্স হান্ড্রেড মডেল।
আঠারো হাজার পাঁচশো,
আর এটার যে প্যাকেজিংটা করা হয়েছে এটা কিন্তু আপনার সেম ডিজাইনের মতো করা হয়েছে, প্রিমিয়াম কোয়ালিটির। তারপর হচ্ছে আপনার এখানে B one nine eight model পেয়ে যাবেন, এটা কিন্তু আপনার টু কে রেজলিউশনের ক্যামেরা পেয়ে যাবেন, হান্ড্রেড পার্সেন্ট টু কে রেজলিউশনের ক্যামেরা। এই ড্রোনগুলো ভাই ক্যামেরা দেখলে শান্তি, আপনার ক্যামেরা দেখা পছন্দ হলে দেন হচ্ছে আপনার পারচেজ করবেন। আবার উপরে কিন্তু লেজার সেন্সর থাকবে, জিপিএস তো থাকছেই, সাথে যে আপনার রিমোটটা পাবেন, রিমোটে মনিটর পাবেন, ছোট একটা মনিটর, এভরিথিং দেখতে পারবেন, কত কিলোমিটার দূরে আছে, কত কিলোমিটার উপরে আছে, সব দেখতে পারবেন। প্রাইসটা নিচে আজকে মাত্র অনলি ষোলো হাজার পাঁচশো টাকা, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা হলে পারচেস করতে পারবেন।
ষোলো হাজার পাঁচশো,
দেন হচ্ছে আমি আপনাদেরকে আরো একটা প্রোডাক্ট দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার এইচ সিক্স জিপিএস মডেল, খুবই চমৎকার একটা ক্যামেরা ভাই, এত কম দামি ড্রোনে এত ভালো ক্যামেরা দেওয়া হয়েছে, আপনি না দেখলে বিশ্বাসও করতে পারবেন না। আবার এটার যে রিমোটটা আছে, রিমোটটা কিন্তু আপনার এখানে স্ক্রিন সহ জিপিএস আছে, উপরে সেন্সর বসবে, সেন্সর সহ। প্রাইসটা নিচ্ছে আজকে মাত্র বাই অনলি এগারো হাজার পাঁচশো টাকা, মাত্র এগারো হাজার পাঁচশো টাকা হলে কিন্তু এই এইচ সিক্স জিপিএস মডেলটা পারচেস করতে পারবেন শখের ড্রোন থেকে।
এগারো হাজার পাঁচশো,
তারপর হচ্ছে কি আপনারা অনেকে বলেন যে ভাই থ্রি অ্যাক্সিস গিম্বল ক্যামেরা লাগবে, টু কে রেজলিউশনের ক্যামেরা লাগবে, বাট হচ্ছে কি বাজেট কম, তাদের জন্য ড্রোন নিয়ে আসছি। এই যে দেখেন থ্রি অ্যাক্সিস গিম্বল সহ লেজার সেন্সর সহ, এখানে কিন্তু আপনার লেজার সেন্সর বসবে, আর ক্যামেরাটা কিন্তু আপনার থ্রি অ্যাক্সিস গিম্বল থাকছে। এই যে দেখেন three axis gimbal hundred percent two K রেজলিউশনের camera থাকছে। আর এখানে কিন্তু আপনারা মনিটর সিস্টেম রিমোটও পেয়ে যাচ্ছেন, জিপিএস সহ দেড় কিলোমিটার কাভারিং রেঞ্জ সহ, দুইটা ব্যাটারিতে পঁচিশ পঁচিশ পঞ্চাশ মিনিট ফ্লাইং টাইম। প্রাইসটা নিচ্ছে আজকে জানেন কত ভাই? মডেলটা বলে দিচ্ছি S G one zero seven model, S G one zero seven model. প্রাইসটা নিচ্ছে হচ্ছে কি আপনার অনলি মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা, সতেরো হাজার পাঁচশো টাকায় থ্রি এক্সিস গিম্বল।
সতেরো হাজার পাঁচশো,
আর কি চান ভাই, মানে বাংলাদেশে যতগুলো ড্রোন শপ আছে আপনি ভিডিও দেখলে বুঝতে পারবেন, মানে কারোরই রেট এত কম পাবেন না আমাদের কাছে যে রেটটা পাচ্ছেন আজকে। তারপর হচ্ছে কি আপনারা এখানে এখানে আরো একটা মডেল পেয়ে যাবেন, যেটা হচ্ছে আপনার ম্যাক্স ভার্সন। এই যে দেখেন এটা হচ্ছে আপনার S G nine zero seven max, ঠিক আছে, S G nine zero seven max. আর এই যে দেখেন ক্যামেরা দেখেন কত বড় সাইজের একটা ক্যামেরা দেওয়া হয়েছে, এটা কিন্তু ফোর কে ক্যামেরা, ঠিক আছে, four K ultra H D camera, তাও আর কি three axis gimbal, three axis gimbal. এখানে মেমোরি কার্ড স্লট আছে, খুবই প্রিমিয়াম একটা ড্রোন। আর এটা রিমোটটা দেখলে বুঝতে পারবেন, চার্জিং সিস্টেম খুবই প্রিমিয়াম একটা ড্রোন পেয়ে যাচ্ছেন আপনারা, সাথে রিমোটটা খুবই প্রিমিয়াম পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন মানে খুবই হ্যান্ডি একটা রিমোট। আর এই ড্রোনটা হচ্ছে কি আপনার রেঞ্জ পাবেন দেড় কিলোমিটার, জিপিএস আছে, ওয়ান ক্লিক রিটার্ন আছে। প্রাইসটা নিচ্ছে আজকে মাত্র অনলি বাইশ হাজার টাকায়, মাত্র বাইশ হাজার টাকা হলে পারচেজ করতে পারবেন।
বাইশ হাজার।
তারপর হচ্ছে কি আমি আপনাদেরকে অনেক মডেল ভাই, এতগুলা মডেল আমি একটু শর্টে দেখাচ্ছি। এই যে দেখেন এটা হচ্ছে কি আপনার K F one zero two model, K F one zero two model. আর এই ড্রোনটা কিন্তু আপনার একদম স্পেশাল এডিশন, অরেঞ্জ কালারের ভিতরে। আর ক্যামেরাটা থাকছে হচ্ছে থ্রি এক্সিস গিম্বল। আর এটার মধ্যে কিন্তু আপনারা এখানে ফোর কে ক্যামেরা পাবেন, এখানে কিন্তু মেমোরি কার্ড স্লট আছে, ঠিক আছে। দুইটা ব্যাটারিতে পঞ্চাশ মিনিট ফ্লাইং টাইম, রেঞ্জ পাবেন দেড় কিলোমিটার, দেড় কিলোমিটার রেঞ্জ পাবেন। আর এটা কিন্তু আপনার স্টেবিলিটি খুবই ভালো, জিপিএস সহ থাকছে, অটো পাইলট মোড থাকছে। আপনার ড্রোনের চার্জ শেষ হয়ে গেছে, ড্রোনটা আপনার অটোমেটিক আপনার কাছে চলে আসবে। আবার হচ্ছে কি ওয়ান ক্লিক রিটার্ন আছে, জিপিএস মোড আছে, ট্র্যাকিং অপশন আছে, উপরে কিন্তু লেজার সেন্সর বসবে, যেখানে একটা চিপ আছে, চিপটা খুলে কিন্তু এখানে একটা, হ্যাঁ ম্যাভিক মিনি ফোর কের মতো।
হুম, তো পুরো ম্যাভিক মিনি ফোর কে মতো।
আপনারা কিন্তু ম্যাভিক মিনি ফোর কে যারা না কিনতে পারবেন তারা কিন্তু এই ড্রোনগুলো কিনতে পারবেন, কারণ এগুলো হচ্ছে গিয়ে প্রাইস ওগুলোর তুলনায় অনেক কম পেয়ে যাচ্ছেন। এটা প্রাইস নিচ্ছে আজকে অনলি বাইশ হাজার টাকায়।
কোয়ালিটি কিন্তু খারাপ না এগুলা।
কোয়ালিটি খুবই ভালো ভাই, এগুলো হাতে নিলে বুঝতে পারবেন। আপনারা আমাদের হচ্ছে গিয়ে কিনেন আর না কিনেন, আমাদের শপটা ভিজিট করবেন, তাহলে আপনারা জিনিসের কোয়ালিটি বুঝতে পারবেন, প্রাইস অনুযায়ী কোয়ালিটি ঠিক আছে না এটা এটা আপনারা যাচাই করতে পারবেন, দেন হচ্ছে আপনারা পারচেস করতে পারবেন। তারপর হচ্ছে কি আমি আপনাদেরকে বিশাল সাইজের একটা ড্রোন দেখাবো। যে দেখেন এটা হচ্ছে আপনার S G one zero six max model, দেখেন S G nine zero six max, এই যে দেখেন লেখা আছে মডেলটা। আর এটার যে সাইজটা দেখেন ভাই, একদম কিং সাইজের, ঠিক আছে, বিস্ট কোম্পানির।
হুম
আর বিস্ট মানে হচ্ছে একটা মানে দানব আর কি, বিস্ট মানে হচ্ছে একটা দানব বোঝায়। আর এটা কিন্তু আপনার দানবের মতো একটা ড্রোন করা হয়েছে, ঠিক আছে। এটা হচ্ছে কি আপনার থ্রি এক্সেস গিম্বল পাবেন, four K ultra H D camera পাবেন, মেমোরি কার্ড স্লট পাবেন। আর এটা হচ্ছে আপনার যেহেতু একটা ব্র্যান্ডের প্রোডাক্ট, আপনার পারফরমেন্সের দিক দিয়ে একদম সুপার পাবেন, ঠিক আছে। আর এটার রেঞ্জ পাবেন হচ্ছে আপনার তিন কিলোমিটার পর্যন্ত। আর এটার যে ব্যাটারি ভাই, ব্যাটারির সাইজ কিন্তু বিশাল সাইজের ব্যাটারি। আর এক একটা ব্যাটারিতে আপনারা তিরিশ মিনিট করে, দুইটা ব্যাটারিতে ষাট মিনিট ফ্লাইং টাইম পাবেন। প্রাইসটা নিচ্ছে আজকে মাত্র অনলি বত্রিশ হাজার পাঁচশো টাকা।
বত্রিশ হাজার পাঁচশো,
মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা হলে কিন্তু এই ড্রোনটা পারচেস করতে পারবেন। দেন হচ্ছে কি আমি আপনাদেরকে আরো একটা প্রোডাক্ট দেখাচ্ছি একদম বিগ সাইজের ভিতরে। এই যে দেখেন এটা কিন্তু আপনার একদম নিউ আসছে, একদম নতুন মডেল, দেখেন বিশাল সাইজের।
বিশাল বড়।
এগুলো দেখলে ভাই ডিজাইন আপনার কাছে কিছুই মনে হবে না। দেখেন বিশাল সাইজের একটা ড্রোন, মানে সাইজটা দেখলে শান্তি। আবার কি three axis gimbal camera, four K ultra H D camera পাচ্ছেন থ্রি অ্যাক্সিসের ভিতরে। এই দেখেন খুবই চমৎকার। এই যে দেখেন এই ড্রোনের সাইজটা দেখেন, একদম কালারটা করা হয়েছে একদম মাথা নষ্ট কালার। আর এখানে যে রিমোটটা পাবেন ভাই, রিমোটটা দেখলে আরো আপনি অবাক হবেন কত বিগ সাইজের একটা রিমোট দেওয়া হয়েছে। আবার কিন্তু রিমোটটা অন করার পর এটার মধ্যে যে ফাংশনটা পাবেন একদম মোবাইল স্টাইলের, মানে এটার ভিতরে আপনি এই রিমোটের মধ্যে আপনি চাইলে ড্রোনের ভিডিওটা করে ড্রোনের ভিডিওটা এখান থেকে এডিট করতে পারবেন, এখান থেকে হচ্ছে কি আপনারা আপলোড করতে পারবেন। এই যে একটু অন করে দেখাই, এখান থেকে হচ্ছে কি আপনারা, হ্যাঁ এখান থেকে আপনারা ইউটিউবে আপলোড করতে পারবেন, ফেসবুকে আপলোড করতে পারবেন, টিকটকে আপলোড করতে পারবেন।
বলেন কি, এখান থেকে আপলোড করতে পারবে?
কারণ এটার ভিতরে কিন্তু একদম মোবাইলের ফাংশন দেওয়া আছে, গুগল থেকে শুরু করে টিকটক, ইউটিউব, ফেসবুক এভরিথিং কিন্তু সব দেওয়া আছে এখানে। এই দেখেন এটা কিন্তু একদম টাচ সিস্টেম একটা রিমোট। এই যে এখান থেকে আমি আপনাদের আপনাদেরকে দেখাই, এখানে কিন্তু আপনার একদম টাচ সিস্টেম দেওয়া আছে মোবাইলের মতো। এখান থেকে কিন্তু আপনারা সব করতে পারবেন এভরিথিং। তো এটার প্রাইসটা নিচ্ছে আজকে জানেন কত ভাই? মাত্র অনলি পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ।
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা হলে এই ড্রোনটা পারচেস করতে পারবেন শখের ড্রোন থেকে, মাত্র অনলি পঁয়ত্রিশ হাজার টাকায় দিচ্ছি। তারপর হচ্ছে কি আমি আপনাদেরকে আরো কিছু প্রফেশনাল মানে ড্রোন দেখাচ্ছি। আজকে কিন্তু অনেক অনেক ড্রোন নিয়ে আসছি, যার কারণে আমি একটু শর্টকাটে দেখাচ্ছি। আপনারা যারা বিস্তারিত জানতে চান আমাদের ভিডিওতে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন, তাহলে কিন্তু আরো বিস্তারিত জানতে পারবেন। বিস্তারিত না জেনে কিন্তু আপনারা অর্ডার করবেন না, অবশ্যই বিস্তারিত জেনে শুনে তারপর অর্ডারটা কনফার্ম করবেন। আর যারা হচ্ছে কি আপনারা ড্রোন চালানো পারেন না, আমাদের কাছ থেকে ড্রোন পারচেস করলে কিন্তু চালানোটা আমরা ফ্রিতে শিখাইয়া দিব। আর অবশ্যই অবশ্যই যারা হচ্ছে কি আপনারা ড্রোন কিনতে চাচ্ছেন, ভিডিও কল আগে আমাদের দোকানটা দেখবেন, আমাদের দোকানটা ঠিক আছে কিনা, দেন হচ্ছে কি অর্ডারটা কনফার্ম করবেন। কারণ অনেকেই হচ্ছে কি অনলাইনে ভিডিও আমাদের ভিডিও ডাউনলোড করে ছাড়ে, তারপর আপনি অর্ডার দিয়ে কনফার্ম প্রতারিত শিকার হন। এই জন্য আমরা আপনারা ভিডিও কলে দেখে তারপর হচ্ছে অর্ডারটা কনফার্ম করবেন। এই যে দেখেন এটা হচ্ছে আপনার এসজিআরসি ব্র্যান্ডের F seven S four K pro model, ঠিক আছে? F seven S four K pro model. আর এই ড্রোনটা ভাই তিন কিলোমিটার কাভারিং রেঞ্জ পাচ্ছেন। আর এটা যে ক্যামেরা থাকবে four K ultra H D camera, ঠিক আছে?
আচ্ছা,
থ্রি এক্সিস গিম্বল তো পাচ্ছেনই। এটা ভাই অনেক পাওয়ারফুল একটা ড্রোন, এটার সম্বন্ধে বলার কিছু নাই, এটা অনেক পাওয়ারফুল একটা ড্রোন। আর এই ড্রোনটা হচ্ছে কি একদম প্রফেশনাল ইউজের জন্য, যারা হচ্ছে কি টিভি চ্যানেলে ভিডিও করতে যাচ্ছেন বা নাটক নাটক সিনেমা বা বিভিন্ন শুটিংয়ে ভিডিও করতে যাচ্ছেন, তারা এই ড্রোনটা নিতে পারেন। প্রাইসটা নিচ্ছে আজকে মাত্র অনলি বত্রিশ হাজার টাকায়, মাত্র বত্রিশ হাজার টাকায় দিচ্ছি।
বত্রিশ,
তারপর হচ্ছে আপনারা এখানে একদম বিশাল দানব সাইজের একটা ড্রোন পেয়ে যাবেন। দেখেন কত বড় সাইজের ড্রোনটা দেখছেন ভাই, মানে বিশাল বড়, যে দেখেন বিশাল সাইজের একটা ড্রোন।
এটা বিশাল বড় ভাই,
আর এটা রিমোটটা দেখলে আপনি অবাক হবেন ভাই, এত বড় রিমোট হয় একটা ড্রোনের, মানে বিশাল সাইজের একটা রিমোট, বিশাল সাইজের একটা ড্রোন। আর হচ্ছে কি আপনার এটা যে ক্যামেরা ভাই, ক্যামেরাটা কিন্তু এইট কে ক্যামেরা পাবেন, একদম টোটালি এইট কে ক্যামেরা পাবেন। এই যে দেখেন আমি একটু ওপেন করে দেখাই ক্যামেরাটা, এই যে দেখেন বিশাল সাইজের একটা ক্যামেরা দেওয়া আছে, এইট কে ক্যামেরা।
এইট কে
মানে এই প্রথম বাংলাদেশে এত কম প্রাইসের ড্রোনের ভিতরে এইট কে ক্যামেরা পাচ্ছেন। তাও আবার কি সাইজটা দেখেন কত বড় সাইজ। এখানে কিন্তু সেন্সর আছে, পপ আপ সেন্সর, যেটা ভিতর থেকে বেরিয়ে আসবে আর চতুর্পাশে ঘুরে ড্রোনটাকে প্রোটেকশন করবে। ড্রোনটা কখনো ক্র্যাশ করবে না, বাড়ি খাবে না, নষ্ট হবে না। ড্রোনের ভিতরে এক্সজস্ট ফ্যান দেওয়া আছে। আর এখানে এটা কি দেখছেন ভাই, এটা কিন্তু এটা কিন্তু হচ্ছে কি আপনার ফলো মি অপশনের জন্য সেন্সর দেওয়া আছে।
সেন্সর দেওয়া আছে,
কত বড় সাইজের একটা সেন্সর দেওয়া আছে। এটা যদি আপনার পঞ্চাশ তলা উপরেও থাকে, আপনি যদি কাউরে ফলো দিয়ে দেন তাকে হচ্ছে ফলো করবে, ঠিক আছে?
ফলো করবে।
আর এখানে যে রিমোটটা আছে, রিমোটটা কিন্তু আপনার এখানে বিশাল বড় সাইজের ব্যাগ দেওয়া আছে।
ব্যাগও তো বিশাল বড়,
আপনি ব্যাগটা দেখলে মাথা নষ্ট হয়ে যাবে, দেখেন বিশাল বড় সাইজের একটা ব্যাগ, ঠিক আছে? এটার ভিতরে কিন্তু আরো অ্যাক্সেসরিজ দেওয়া আছে।
দেখেন।
আর এখানে কিন্তু আপনারা যা যা পাচ্ছেন আমি দেখায় দিচ্ছি। রিমোটটা দেখেন কতটা প্রিমিয়াম। আর এটা কিন্তু আপনার একদম টাইপ সি চার্জিং পোর্ট দেওয়া হয়েছে। আমি একটু রিমোটটা ওপেন করে দেখাই, দেখেন বিশাল সাইজের একটা রিমোট। আর এই রিমোটে কিন্তু এক্সজস্ট ফ্যান দেওয়া আছে, দেখেন চালু হওয়ার সাথে সাথে কিন্তু এক্সজস্ট ফ্যান চালু হয়ে গেছে। আপনার ড্রোনের রিমোটটা কখনো গরম হবে না, ড্রোনটা কখনো গরম হবে না।
হুম
এক্সজস্ট ফ্যান, দেখেন এটার যে স্ক্রিনটা দেওয়া আছে, স্ক্রিনটা কিন্তু এইট কে স্ক্রিন দেওয়া আছে, মানে একদম অ্যানিমেশনটা দেখেন কত চমৎকার। এটা কিন্তু ওপেন হইতেছে, ওপেন হওয়ার পর বুঝতে পারবেন খুবই চমৎকার একটা রিমোট। আর হচ্ছে ড্রোনের কম্বিনেশন আছে এটাতে। এটার মডেলটা আমি বলে দিচ্ছি, মডেলটা হচ্ছে আপনার পি সেভেন ম্যাক্স, ঠিক আছে? পি সেভেন ম্যাক্স বাংলাদেশে প্রথম এটা আমরা লঞ্চ করেছি। আর এটা প্রাইসটা কিন্তু একদম মাথা নষ্ট করা প্রাইস থাকবে। এই যে দেখেন ওপেন হইলো, ওপেন হওয়ার পরে এই যে দেখেন এটার মধ্যে কিন্তু একদম টোটালি মোবাইলের ফাংশন সব পেয়ে যাবেন। এই দেখেন এখান থেকে কিন্তু আপনার একদম এভরিথিং, ইউটিউব, গুগল, ফেসবুক সব কিছু পেয়ে যাবেন। আমি যদি মনে করেন যে এখানে ইউটিউবে যাই, ইউটিউবে গেলে কিন্তু আপনি এখানে জাস্ট হচ্ছে ওয়াইফাই কানেক্ট করে কিন্তু আপনি এখান থেকে ইউটিউব প্লে করতে পারবেন, সব কিছু প্লে করতে পারবেন এখান থেকে। এই যে দেখেন শুধু হচ্ছে কি আপনার এখানে ওয়াইফাই কানেক্ট করতে হবে। এই যে এখান থেকে হচ্ছে কি আপনার ওয়াইফাই কানেক্ট করলে কিন্তু এখানে ঢুকতে পারবেন, এভরিথিং শো করবে, এখানে এভরিথিং কাজ করতে পারবেন। তো এই ড্রোনটা হচ্ছে কি আপনার যারা পারচেস করতে যাচ্ছেন, যারা হচ্ছে গিয়ে মনে করেন যে অনেকের থাকে না যে শখের তোলা আশি টাকা, আপনারা হচ্ছে গিয়ে বাজারের কোনো প্রবলেম নাই, বাট হচ্ছে ভালো মানের একটা প্রোডাক্ট লাগবে, জিনিস ভালো লাগবে, দেখতে শুনতে সব দিক দিয়ে ভালো লাগবে, তাদের জন্য এই প্রোডাক্ট আমি সাজেস্ট করবো পি সেভেন ম্যাক্স।
হুম
প্রাইস নিচ্ছি জানেন কত ভাই আজকে?
কত
আজকে নয় লাখ টাকার ড্রোন দিচ্ছি আজকে মাত্র হাজার টাকায় ভাই। অবিশ্বাস্য হলো সত্যি, মাত্র দিচ্ছি আজকে অনলি আটচল্লিশ হাজার টাকা ভাই, মাত্র আটচল্লিশ হাজার টাকা।
বলেন কি? আটচল্লিশ?
যারা নিবেন দ্রুত কন্ট্যাক্ট করবেন, শুধু স্ক্রিনশট নিয়ে ছবি তুলে আমাদের ভিডিও দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে কিন্তু পারচেস করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, অবাক করা প্রাইস,
আর অবশ্যই অবশ্যই যারা ড্রোনগুলো অর্ডার করবেন, অর্ডার কনফার্মেশনের জন্য কিন্তু আমাদের কাছে দুইশো টাকা অ্যাডভান্স করতে হয়।
আটচল্লিশ হাজার টাকা কি ড্রোন?
দুইশো টাকা অ্যাডভান্স করলে কিন্তু আপনার অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। তাহলে কিন্তু আপনারা সুন্দরবন কুরিয়ার মাধ্যমে আমরা প্রোডাক্টগুলো পাঠাই, মাত্র দুই থেকে তিন দিনের ভিতরে কিন্তু প্রোডাক্টগুলো আপনাদেরকে পৌঁছায় দিব। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করে নিতে পারবেন। আর আজকের ভিডিওতে আমি যে প্রোডাক্টগুলো দেখাইছি, যার যে মডেলটা পছন্দ হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করবেন, ভিডিওটা লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন, বন্ধুবান্ধবের কাছে শেয়ার করে দিবেন, যেন সবাই দেখে শুনে একটা ভালো মানের ড্রোন কিনতে পারে শখের ড্রোন থেকে। আর শখের ড্রোনে আসতে কিন্তু আপনার শখ পূরণ হবে হান্ড্রেড পার্সেন্ট। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।